আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে লাইভে চলে আসলাম। লাইভে আসার উদ্দেশ্য, এখানে আমি একদম ভিন্ন ধরনের তিনটি মাছরাঙ্গা পেয়েছি, যেগুলো আপনারা সচরাচর চোখে দেখেন সেগুলো নয়। যেমন আমরা তো দেখি ছোট একটা হচ্ছে খয়েরি খয়েরি খয়েরি, আরেকটা হচ্ছে সবুজ গাড়ির মধ্যে লাল খয়েরি। এটা কিন্তু খয়েরি কালার না, একদম সাদা কালারের মতো, সাদা এবং কি কালো মিক্স করা, সাদা কালো। এই যে খাম্বার মধ্যে একটা, আর এই যে এই খাম্বার মধ্যে একটা, এই খাম্বার মধ্যে একটা, তিনটা আছে এখানে। জাস্ট ওয়াও, মানে কাছে গেলে দেখাতে পারতাম, কিন্তু কাছে গেলে ওরা চলে যাবে। তো আমি চাচ্ছি না যে ওরা চলে যায় এখান থেকে, যাতে ওরা এখানে থাকে। আমি এখান থেকেই দেখবো, দেখাবো আপনাদের। তো আমার ক্যামেরা হয়তো এত ভালো না, যার কারণে এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে আরেকটা, এই দুইটা এখানে, আর এই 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 চাঁদ একটা। জাস্ট ওয়াও, আমার কাছে খুব ভালো লাগে এদের। এই সকাল সকাল খুব সুন্দরভাবে শব্দ করে, এদের সাউন্ডও একটু ভিন্ন রকমের। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, তো আপনাদের অঞ্চলে এই কালারের পাখিটা মানে মাছরাঙ্গাটা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এইখানে কিন্তু মাছের জন্য জার করা হয়েছে পাশেই। তো মূলত এখানে যে এক ছোটো ছোটো ইয়ে মধ্যে বসে আছে একটা বড়শি, যেগুলোতে বোয়াল মাছ মারার জন্য রাতে বসে দেওয়া হয়। তো এরা এখানেই বসে থাকে। ওই দেখা যায়, দেখছেন ওই যে মাছে কিন্তু মানে এই করলো, ধরাই দিয়ে দিল, মাছ আছিল। তারা মাছ খায়, সময় মাছ ধরে ওখানে বসে থাকে। দেখেন যখন মাছ দেখতে পায় তখনই মাছ কিন্তু একদম ধরে নিয়ে আসে।
এই যে এই এখন মাছ এখানে আরো বেশি হতে হবে। এই যে কতগুলা খোটাকাটি কেটে রয়েছে, এগুলোর মধ্যে দাঁড়ায় থাকবে, আর যখন মাছ দেখবে তখনই যায় সমাজ। এই জন্য এখানে মাছ টাঙ্গায় আমাদের এখানে একটু বেশি পাওয়া যায়, একমাত্র এই খোটাকাটির কারণে, বাঁশঝাড়ের কারণে। এই পানির উপরে যে যে খোটাগুলো কাটা আছে, তো এইখানে দাঁড়ালে ওরা মাছ সহজেই ধরতে পারে একদম, কারণ এখানে মাছ একটু বেশিই থাকে ঝাড়ের কারণে। মাছের ঝাড় করা হয়েছে, ডালপালা দিয়ে ঝাড় করা হয়েছে, যার কারণে এখানে মাছ থাকে। আর এখানে আসলে মাছ টাঙ্গা সবসময়ই পাওয়া যায়, মাছরাঙ্গা। তারপরে আরেকটা হচ্ছে পানির মধ্যে যে বাস করে একটা, মানে মাছ ধরে পানির থেকে, জল ডুমুর করে কি জানি করে হয়, আমাদের এখানে পান করি, আমরা পানি কামার বলি, আমাদের এখানকার ভাষায় পান করি। এই পান করি কিন্তু এখানে খুব পাওয়া যায়। অসাধারণ পাখি, এই যে আবাবিল পাখি নাকি এগুলা, দেখেন তো যাকে যাকে এইগুলা কিন্তু অনেক উপরে ওঠে এই পাখিগুলো, অনেক। তো কয়টা দেখাবো আপনার, এই যে যাইতেছে। আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন, সবাই যাতে সুযোগ পায় দেখা। মানে ওদিক থেকে আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে, এসব ওদিকে এত যাইতেছে, আরো আছে, এই যে আরো আসতেছে, এই যে দেখেন আরো আসতে আছে, এলে তো করতে বাড়ি আসতেছে। আসলে এই পাশে বাঁশঝাড় তো, মানে পাখির হচ্ছে আবাসস্থল, এটা অভয়ারণ্য যেটাকে বলা হয়, পাখির আবাসস্থল। সকাল সকালে এই পাখিগুলো কোথায় যাচ্ছে বিভিন্ন জায়গায়, এখানে রাত্রে বসবাস করে, এখানে বাস করে পাখিগুলো, এর আবাসস্থলই এটা। রাত্রে এখানে থাকে, আবার সকালে এই টাইমে ধীরে ধীরে সবাই যার যার খাবারের সন্ধানে বা কর্মস্থলে চলে যায়।
খাবারের সন্ধানে সবাই বেরিয়ে যায় ধীরে ধীরে। তো সকালে যে পাখির ডাকটি পাই, এটা শহরে থাকলে শোনা সম্ভব না, একমাত্র গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। বিশেষ করে আমার এখানে তো সকালে ঘুমই ভাঙে আমাদের পাখির ডাকে। পাখির এত সুন্দর ডাক ঢাকা শহরে বা শহর অঞ্চলে থাকলে এই ডাক শোনা সম্ভব না। গতকাল পাহাড়ি অঞ্চলে গেছিলাম ওষুধি গাছের সন্ধানে, তখন লাইভ করতে চেয়েছিলাম, লাইভটা করা হয়নি। তা আমরা কতটুকু পরিশ্রম করি তাদের জন্য ভিডিও বানাই, সেগুলা দেখে দিতেছিলাম, কিন্তু হয়নি। সেই দেখে আরেক কোনো একদিন আপনাদের দেখাবো লাইভে সরাসরি কীভাবে আমরা গাছ খুঁজে বের করি, কোথায় থেকে কোথায় থেকে খুঁজে বের করি। ঘন বন জঙ্গল থেকে খুঁজে বের করতে হয়, অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় সেখানে থাকে। তো সেগুলো এত রিস্কের মধ্যেও গাছের সন্ধানে বেরোই। তো শেয়ার করে দেবেন সবাই, আর কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহু আকবার। তখন দেখি একটু সামনে এগিয়ে আমাদেরকে আমি দেখাতে পারি কিনা, আপনাদের একটু ভালো করে জুম করে দেখি। না, তার একটু কাছে গেলে হয়তো যায় চলে যেতে পারে। দেখেন তো মনে করতেছে, আমি একটু গেছি অলরেডি, এই একটা সরে গেছে অলরেডি, অলরেডি একটা কিন্তু সরে গেছে। বৃষ্টি আসতে আসতে দর্শক। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আজকে লাইভ আমি এখানে শেষ করে দেবো, যেহেতু বৃষ্টি চলে আসতেছে। দেখেন পানির মধ্যে ফোটা পড়তেছে, বোঝা যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কে যেন কমেন্ট করছিল।